আপনার মোবাইলের ডিসপ্লে সবচেয়ে বেশি ব্যাটারির চার্জ নষ্ট করে। মোবাইল কেনার পর থেকে ডিসপ্লের গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করেননি, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মোবাইল একবার ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করতে পারেন না, তিন থেকে চার ঘন্টা, সর্বোচ্চ পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারেন। এই বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি পাবেন যদি মোবাইলের ডিসপ্লের গোপন সেটিংসগুলো পরিবর্তন করে নিতে পারেন। আজকের ভিডিওতে মোবাইলের গোপন ডিসপ্লে সেটিংসগুলোর সাথেই আমি আপনাকে পরিচয় করিয়ে দিব। মোবাইল ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনাকে দেখানোর জন্য আমি মোবাইলে একটি লাইভ ওয়ালপেপার সেট করে রেখেছি। এই যে দেখুন, লাইভ ওয়ালপেপার থাকার কারণে বারবার বিভিন্ন কালারের অ্যানিমেশন শো হচ্ছে, দেখতে অনেক ভালো লাগছে, কিন্তু এই ওয়ালপেপার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করছে। আপনিও যখন কোনো লাইভ ওয়ালপেপার অথবা কালারিং ওয়ালপেপার ব্যবহার করবেন তখন মোবাইলের ডিসপ্লে চার্জ নষ্ট করবে। একবার ফুল চার্জ করে মোবাইল বেশি সময় ব্যবহার করতে চাইলে অবশ্যই মোবাইলে ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করবেন। একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই অ্যাপটি দিয়ে অনেক স্টাইলিশ ব্ল্যাক ওয়ালপেপার মোবাইলে সেট করতে পারবেন। প্লে স্টোর থেকে black wallpaper H D background অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। ভিডিওতে like করতে ভুলে গেছেন, আপনি like করে দিবেন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। অ্যাপের হোম পেজের নিচের দিক থেকে ক্যাটাগরিতে ক্লিক করবেন, দেন এখান থেকে ব্ল্যাক ওয়ালপেপারসে ক্লিক করবেন। যে ওয়ালপেপারটি আপনার কাছে ভালো লাগবে সেই ওয়ালপেপারে ক্লিক করবেন, ওয়ালপেপারটি সিলেক্ট করবেন, দেন এই আইকনে ক্লিক করে সেট আস হোম স্ক্রিনে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ব্ল্যাক ওয়ালপেপার সেট হয়ে যাবে। এই ওয়ালপেপারটি কিছুদিন ব্যবহার করার পর বোরিং ফিল হলে আবার এই অ্যাপ থেকে নতুন আরেকটি ব্ল্যাক ওয়ালপেপার সেট করে নেবেন। মোবাইলের ডিসপ্লের কোন সেটিংসগুলো পরিবর্তন করতে হবে এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসটি খুঁজে বাহির করবেন। আপনার মোবাইলে শুধু ডিসপ্লে লেখাও থাকতে পারে। ডিসপ্লে সেটিংসে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেন স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। স্ট্যান্ডার্ড এবং হাই দুইটি স্ক্রিন রিফ্রেশ রেট সবার মোবাইলেই থাকে। আপনি কোনো সময় মোবাইলে হাই স্ক্রিন রিফ্রেশ রেট ব্যবহার করবেন না। হাই স্ট্যান্ডার্ডের মাঝে তেমন পার্থক্য নেই, তবে আপনি হাই ব্যবহার করলে মোবাইল ব্যবহার করতে অনেক বেশি স্মুথ ফাস্ট মনে হবে, তবে মোবাইলের ব্যাটারির চার্জ অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনি স্ট্যান্ডার্ড ব্যবহার করবেন। স্ট্যান্ডার্ড ব্যবহার করলেও যে মোবাইল ব্যবহার করতে খারাপ লাগবে একদম এমন না, মোবাইল ব্যবহার করতে পারবেন অনেক স্মুথ।
কিন্তু মোবাইলের চার্জ অনেক কম নষ্ট হবে। আপনি সবসময় স্ট্যান্ডার্ড সিলেক্ট করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, অটো স্ক্রিন অফ টাইমে ক্লিক করবেন। দশ মিনিট অথবা তিরিশ মিনিট কোনো সময় সিলেক্ট করে রাখবেন না। অনেক সময় মোবাইল ব্যবহার করতে করতে ঘুমিয়ে যান, আবার মোবাইল ব্যবহার করার সময় রেখে কোনো জায়গায় চলে যান, সেই সময় স্ক্রিন যদি অন থাকে তাহলে দশ মিনিট তিরিশ মিনিট সিলেক্ট থাকলে অনেক পরে মোবাইলের স্ক্রিন অফ হবে, মোবাইলের চার্জ কিন্তু অনেক বেশি নষ্ট হবে। তাই আপনি সব সময় পাঁচ মিনিট সিলেক্ট রাখবেন, আবার পাঁচ মিনিটের কমও দিয়ে রাখবেন না। পাঁচ মিনিটের কম দিয়ে রাখলে মোবাইলের স্ক্রিনে বারবার টাচ করে আলো রাখতে হবে। আপনি পাঁচ মিনিটে দিয়ে রাখবেন। উপরের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন।
Eye comfort.
এই সেটিংসটি সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার চোখের জন্য ভালো হবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে।
Eye comfort settings on করলে।
নিচে আরও একটি সেটিংস অন হয়ে যাবে, স্ক্রিন কালার টেম্পারেচার। হাইয়ের দিকে যদি এই বারটি আঙ্গুল দিয়ে নিয়ে আসেন তাহলে দেখবেন মোবাইলের স্ক্রিন লালচে হয়ে গেছে, আবার লোয়ের দিকে নিয়ে আসলে স্ক্রিন সাদা হয়ে যাবে। আপনি হাইয়ের দিকে রাখবেন, আবার বেশি হাই দিলেও সমস্যা, মোবাইলের স্ক্রিন দেখতে ভালো লাগবে না। আপনার কাছে দেখতে যতটুকু লালচে ভালো লাগবে ঠিক ততটুকু লালচে রাখবেন, তবে চেষ্টা করবেন লালচের দিকে রাখার জন্য, তাহলে আপনার চোখের জন্য ভালো হবে। শিডিউল সেট করে দিতে পারবেন। দিনে অনেক সময় আই কমফোর্ট সেটিংস ব্যবহার করতে বিরক্ত লাগবে, আপনি শিডিউল দিয়ে রাখবেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যেন automatic eye comfort on off হয়। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বাড়বে আর চোখের জন্য ভালো হবে। ডিসপ্লে সেটিংসের অটো ব্রাইটনেস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি কোনো সময় অটো ব্রাইটনেস অন করে রাখবেন না। অটো ব্রাইটনেস অন করে রাখলে আপনি রুমে থাকা অবস্থায় অনেক ব্রাইটনেস কমে যাবে, আবার রুম থেকে বাইর হওয়ার পর দেখবেন ব্রাইটনেস ফুল হয়ে গেছে। ব্রাইটনেস বেশি থাকলে মোবাইলের ব্যাটারি চার্জ ডিসপ্লে বেশি নষ্ট করে আর মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়। আপনি সবসময় ব্রাইটনেস কম রেখে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। অটো ব্রাইটনেস কোনো সময় অন রাখবেন না। আমি যেহেতু ভিডিও করছি তাই ফুল ব্রাইটনেস দিয়ে রেখেছি। ডার্ক মোড এবং লাইট মোড, উপরের দিকে দুইটি ডিসপ্লে মোড থাকবে, আপনি ডার্ক মোড সেট করে দিবেন। ডার্ক মোড সেট করে রাখলে মোবাইল কালো হয়ে যাবে, মোবাইলের সেটিংস সহ সব কিছু কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার কারণে আপনার নিজের কাছেও অনেক ভালো লাগবে। স্ক্রিনের দিকে যখন তাকাবেন তখন চোখেরও তেমন ক্ষতি হবে না। রাতে মোবাইল শুয়ে শুয়ে ব্যবহার করবেন শান্তিতে, কালো থাকলে দেখবেন অনেক ভালো লাগছে। আমি বিশেষ করে রাতে স্ক্রিন ডার্ক মোড করে ব্যবহার করি, চোখের জন্য ভালো, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পায়। মোবাইলের নোটিফিকেশান প্যানেল থেকেও ডার্ক মোড সেটিংসটি খুঁজে আপনি অন করে দিতে পারবেন।
ডিসপ্লে সেটিংসে যেতে হবে না, নোটিফিকেশান প্যানেলে ডার্ক মোড সেটিংসটি খুঁজলে পাবেন। দিনে ডার্ক মোড ব্যবহার করতে সমস্যা মনে হলে সন্ধ্যার সময় ডার্ক মোড অন করে দিবেন, সকালে উঠে আবার ডার্ক মোড অফ করে দিবেন। সারাদিন লাইট মোড ব্যবহার করবেন। ডিসপ্লের এই কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে পরিবর্তন করে মোবাইল ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। শুধু ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে এমন কিন্তু না, আপনার চোখের জন্য ভালো হবে। লং টাইম মোবাইল ব্যবহার করলেও চোখের কোনো সমস্যা হবে না। আমরা যেহেতু বেশি সময় মোবাইল ব্যবহার করি, ডিসপ্লের এই সেটিংসগুলো অবশ্যই চেঞ্জ করে কাস্টমাইজ করে মোবাইল ব্যবহার করাটাই ভালো হবে। আপনি অবশ্যই গুরুত্ব সহকারে এই কাজগুলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার বোঝাতে কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।